আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মেজরে এলিজিবল হতে হলে কিন্তু আপনাদের 3 থেকে 4টি কাজ কমপ্লিট করতে হবে। তাছাড়া মেজর নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রশ্ন আমাকে করেছেন, তো সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন bitget কিন্তু একটি পোস্ট করেছিল যেখানে তারা উল্লেখ করেছে 100 মেজর সমান কিন্তু তারা একটি major টোকেন দিবে। তো এটা কাদেরকে দিবে এবং কাদের জন্য এটি প্রযোজ্য, তো সেটাও আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। তার আগে আমি আপনাদের মেজরের কিছু বিষয় দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ মেজর থেকে টাকা পেতে আপনাদের কিন্তু কয়েকটি কাজ করতে হবে। প্রথমে যে কাজটি আপনারা করে নেবেন সেটা হলো, আপনার এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, সিম্পলি এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন এবং দেখবেন এখানে কোনোভাবে আপনার টন কিপার কিংবা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা সবাই মাস্ট বি আপনার টন কিপার কিংবা টেলিগ্রাম ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আরেকটি বিষয়, আপনারা যারা মাল্টিপুল অ্যাকাউন্ট তৈরি করে রেখেছেন, আপনারা কিন্তু প্রতিটা মাল্টিপুল অ্যাকাউন্টেও কিন্তু আপনারা মূলত আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, কারণ অলরেডি কিন্তু অনেকগুলো মাল্টিপুল অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের কিন্তু অনেকগুলো সাসপেন্ড করে দেয়। আর বেশিরভাগ অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করার কারণ হলো অনেকে কিন্তু আপনার ওয়ালেটটি কানেক্ট করেনি, তার জন্য। তো আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এখন আসা যাক, এখানে যদি আপনারা আর্নের ভিতরে চলে আসেন, অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এখানে কিন্তু OKX listing, অর্থাৎ OKX এর অলরেডি কিন্তু লিস্টিং হয়ে গেছে এবং এখানে কিন্তু একটি টাস্ক চলে এসেছে। তো এই টাস্কটি কিভাবে কমপ্লিট করবেন, OKX কিন্তু আমাদের বাংলাদেশে সাপোর্টেড না। তারপর আপনার কি করবেন, এটা ক্লাইম করার জন্য এখানে কিন্তু আমাদেরকে, এখানে কি বলছে দেখুন, এখানে কিন্তু আমাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 10,000 কিন্তু আমাদেরকে মেজর স্টার পয়েন্ট আমাদেরকে দিবে এটা কমপ্লিট করলে। তো এটা কমপ্লিট করা খুব ইজি, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখানে বলছে register and KYC in OKX। Simply আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনারা সিম্পলি ব্যাগে চলে আসবেন, এটার টিকমার্ক চলে আসবে। তো সিম্পলি মূলত আপনারা এরকম এই কাজগুলো করে নেবেন। তো এগুলো এরকম করার পরে এখানে দেখবেন সিম্পলি আপনারা সবগুলো টিকমার্ক উঠে গেছে এবং এখানে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই ক্লাইমের উপরে একটা ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু আপনারা এখান থেকে 10,000 মেজর স্টার পয়েন্ট ক্লাইম করতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এখন আসা যাক, এখানে আপনারা যে বিষয়টি সবচেয়ে জানতে চেয়েছেন সেটা হলো এখানে যে টন ট্রানজ্যাকশন করার কথা, যেমন এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এখানে বলছে টন ব্লকচেইন, অর্থাৎ এখানে আপনাদের ট্রানজ্যাকশন করা লাগবে কিনা, টন ট্রানজ্যাকশন করা লাগবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে চেয়েছেন। দেখুন, আপনি যদি এখানে টন ট্রানজ্যাকশন নাও করেন তাহলে কিন্তু কোনো প্রকার কি সমস্যা নেই, অর্থাৎ আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। অর্থাৎ কোনো জায়গায় অফিসিয়ালভাবে মেজর অ্যানাউন্সমেন্ট করেনি যে টাকা পেতে হলে আপনার মেজরে টন ট্রানজ্যাকশন করতে হবে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নাই, যারা টন ট্রানজ্যাকশন করতে পারেননি আপনারাও ইনশাআল্লাহ মেজর থেকে আপনারা ইনকাম করতে পারবেন, অর্থাৎ টাকা পাবেন। এখন আসা যাক, আপনারা কিন্তু অনেকে বলতেছেন ভাই আমি এখন পর্যন্ত একটা এনএফটিও আপনার কালেক্ট করতে পারিনি, অর্থাৎ এই যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে এই অ্যাচিভমেন্ট একটাও আপনারা নিতে পারেননি, তো আপনি পেমেন্ট পাবেন কিনা। দেখুন এই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই। দেখুন এই বিষয়ে কিন্তু মেজর কোনো জায়গায় উল্লেখ করেনি যে আপনাদের আপনার এই এনএফটিগুলো নিতে হবে, না হয় আপনি পেমেন্ট পাবেন না। অর্থাৎ আপনি যদি নিয়ে থাকেন খুব ভালো, আর যদি না নিতে পারেন কোনো প্রকার সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, আপনারা প্রতিদিনের টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করে নেবেন। তো এখন আমাদের মূলত কাজ হলো আমরা প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করব এবং আমাদের এখানে ওয়ালেটটি কানেক্ট আছে কিনা এটা চেক করব এবং যদি না থাকে আমরা ওয়ালেটটি কানেক্ট করে নিব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মূলত বিটগেটে যে পোস্টটি রয়েছে এখানে কারা মূলত এখান থেকে এই যে 100 স্টার সমান আপনার একটি করে মেজর টোকেন দিবে, এই বিষয়টা দেখুন এখানে কি বলেছে একটু আপনাদের বুঝতে হবে। ম্যাপিং রেশিও মেজর পয়েন্ট, দেখুন এখানে বলছে ম্যাপিং রেশিও মেজর পয়েন্ট, অর্থাৎ আপনারা যারা এখানে কিন্তু প্রি মার্কেট বলেছে, প্রি মার্কেট অর্থাৎ bitget প্রি মার্কেটে কিন্তু মেজর অনেক আগেই চলে এসেছিল, সেখান থেকে আপনারা যারা মেজর পয়েন্টগুলো কিনেছেন তাদেরকে মূলত 100 না পয়েন্ট সমান একটি করে মেজর টোকেন দিবে। আমি আবারও আপনাদের বোঝাতে চাই ভালোভাবে। দেখুন আপনারা সবাই না, যারা মূলত প্রি মার্কেট থেকে পয়েন্টগুলো কিনেছিল তাদেরকে 100 মেজর পয়েন্ট সমান একটি করে আপনার মেজর টোকেন দিবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কারা পাবে এবং কেন পাবে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাছাড়া কোনো বিষয় জানতে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।